বীজপুরের প্রাক্তন বিধায়ক তথা কাঁচরাপাড়া পৌরসভার উপ পৌরপ্রধান শুভ্রাংশু রায়ের উদ্যোগে পালিত হল শিক্ষক দিবস। এদিন কাঁচরাপাড়া 6 নম্বর ওয়ার্ডে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাড়ম্বরে এই অনুষ্ঠান পালিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। পাশাপাশি উপস্থিত ছিলেন অঞ্চলের একাধিক শিক্ষক শিক্ষিকারা। সর্বপ্রথম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। একে একে সকলেই তাকে স্মরণ এবং শ্রদ্ধা জানিয়ে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এরপর অঞ্চলের প্রাক্তন এবং বর্তমান নেতৃত্বদের একে একে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। নাচ, গান, আবৃত্তি পরিবেশনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান আরও মনোজ্ঞ হয়ে ওঠে। পরবর্তীতে এই অঞ্চলের বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের বিশেষ সম্মান জ্ঞাপন করা হয়। শিক্ষক শিক্ষিকারাই যে সমাজ গড়ার মূল কারিগর, তা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী প্রজন্মের মধ্যে বার্তা দেওয়া হয়। আসুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু চিত্র এবং শুনে নেওয়া যাক এ প্রসঙ্গে কি জানালেন শুভ্রাংশু রায় সহ উপস্থিত নেতৃত্বরা। আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি শুভ্রাংশু রায়কে। শুভ্রাংশু দা, এই যে প্রতি বছরই আমরা দেখি শিক্ষকদের হোক কিংবা ডাক্তারদের হোক বা ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন প্রতি বছরই আপনি আয়োজন করেন, আজকে এ প্রসঙ্গে কি বলবেন?
প্রতিটা সন্তানের প্রথম শিক্ষক হয় তার মা। কারোর যদি মা না থাকে, তার পিতাও তাকে সমানভাবে বড় করে শিক্ষা দেয়। আজকে যে অনুষ্ঠানটা আমি করি, এটা আমার মা বাবার থেকেই শেখা। বড়দের সম্মান দেওয়া, শিক্ষকদের সম্মান দেওয়া, গুরুজনদের সম্মান দেওয়া, এলাকার গুণীজনদের সম্মান দেওয়া, এটা আমার পিতামাতার থেকেই শেখা। আজকে এই অনুষ্ঠানটা করতে গিয়ে দেখুন, শিক্ষক শুধু শিক্ষকতা দিয়েই হয় না, যে ভালো আঁকা শেখায় সেও শিক্ষক, যে ভালো খেলা শেখায় সেও শিক্ষক। শিক্ষকের ভাগ ওইভাবে আপনি করতে পারবেন না যে পড়াশোনা করালেই সে শিক্ষক। আবার কিছু সমাজে এমন লোকও আছে যারা বোম বাঁধাও শেখায়, কতটা মশলা লাগবে, কতটা দড়ি লাগবে, তারাও কিন্তু শিক্ষক। কিন্তু কে কোন শিক্ষায় শিক্ষিত হবে তার পিতামাতা শিখিয়ে দেয়। আমি হয়তো কিছুটা শিখেছি, পড়াশোনা করেছি, সেই শিক্ষা লাভ করেছি। আমার একজন শিক্ষক পাশেই দাঁড়িয়ে রয়েছেন, আমি তার কাছে পড়তাম। আগামী দিন আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করব যাতে আমাকে আরও আশীর্বাদ করে, এরকম অনুষ্ঠান যাতে আমি আরও করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। তবে এলাকার উন্নতি নিয়ে আমি কিছু করতে পারছি না, এটা খুব আক্ষেপ, যেটা আমার প্যাশান বলতে পারেন। যদি দায়িত্ব পাই, এলাকার আরও উন্নতি করব।
মানে দায়িত্বের অভাব বোধ করছেন আপনি, যে মানে সেটাই অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে?
আসলে এত লোক হয়েছে তো সবাই দায়িত্ব নিয়ে নিয়েছে, আমাদের দায়িত্বটা কমে যাচ্ছে আস্তে আস্তে, হয়তো বয়স বাড়ছে তাই জন্যে। তাই জন্যে কাজ পাচ্ছি না, কাজ দিলে নিশ্চয়ই করব।
এই যে বর্তমান সময় শিক্ষকদের যোগ্য অযোগ্য একটা প্রশ্নবোধক চিহ্ন লেগে গেছে, মানে শিক্ষকদের প্রতি প্রকৃত শিক্ষক তো রয়েছেন যারা সমাজ গড়ার কারিগর, আজকে এই সমসাময়িক সময় কি বলতে চাইবেন?
দেখুন, এটা বিচারাধীন বিষয়, বিচার চলছে, এই বিষয়ে আমার মন্তব্য করা ঠিক নয়। আমাদের যারা উচ্চ নেতৃত্ব আছে, এটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে কি করা উচিত, কি করা উচিত নয়, এটা তারাই বলবে।
বীজপুরের একাধিক উন্নয়ন করেছেন যখন আপনি বিধায়ক ছিলেন, এখন বলছেন যে দায়িত্বের অভাব বোধ করছেন বা দায়িত্ব পাচ্ছেন না, কাজ পাচ্ছেন না। তো
আসলে আমার কাজগুলো সবাই ভাগ করে নিয়েছে, উন্নতি হচ্ছে, সেটা মানুষও দেখছে, চারদিকে উন্নতি হচ্ছে, উন্নয়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে উন্নতি দেখছে। এবার আমার দায়িত্বটা কমে গেছে, তাই আমি একটু সামান্য মানুষ হয়ে এদের মাঝখানে ঢুকে ওই উন্নয়নে সামিল হতে চাইছি। সেটা যদি আমাকে একটু সুযোগ করে দেয়, আপনারা বলুন, সাধারণ মানুষ বলুন, আমি নিশ্চয়ই উন্নতি করব।
আপনার পিতা বর্তমান সময়ে অসুস্থ, তার দেখানো পথে কিন্তু অনেকটা আপনি হেঁটেছেন, আগামীতে কি করতে মানে ইচ্ছা প্রকাশ করছেন, কাজ ব্যতীত বা রাজনীতি ব্যতীত?
এই রাজনীতি তো রক্তে রয়েছে, রাজনীতি ছেড়ে তো পালিয়ে যাওয়ার লোক নয়। রাজনীতি করব, মানুষের পাশেও থাকব, মানুষের পাশে থাকার জন্যই রাজনীতি। আগামী দিন পিতা যা যা শিখিয়েছে সেটাও তো করব, সাথে আমাদের নেত্রী যা যা শিখিয়ে গেছেন, তিনি হাতে ধরে আমাকে রাজনীতিতে এনেছেন, তার পথেই আমি আজ করব।
এই 21শে জুলাই মঞ্চে দেখা গেছে, একেবারে মঞ্চে আপনি ছিলেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে রাজনৈতিক মানে খুঁটি কতটা শক্ত আপনার, এইটা প্রশ্নটা কিন্তু থাকে।
এটা ভবিষ্যৎ বলবে। একটা খুঁটি যে কেউ পুঁতে দিতে পারে, তার খুঁটি কতটা শক্ত জনগণ যতক্ষণ না না নড়াচ্ছে মানুষ বুঝতে পারবে না। জনগণ নড়িয়ে দিলে পড়ে যাবে, আর যদি ধরে রাখে জনগণই ধরে রাখবে।
সর্বপ্রথম আজকের দিনে একজন শিক্ষক হিসেবেই প্রশ্ন করি, এই যে শিক্ষক দিবসে এতটা জীবন শিক্ষকতা মানে শিক্ষকতা করেছেন, ছাত্রছাত্রীদের বড় করে তুলেছেন, আপনার পাশেই দাঁড়িয়েছিলেন শুভ্রাংশু রায় আপনার ছাত্র, কি বলতে চাইবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
আপনি যদি এসে থাকেন তাহলে মঞ্চে আসুন, আপনাকে সংবর্ধনা দিয়ে সংবর্ধিত করা হবে। শিক্ষিকা পূর্ণাশা সান্যাল,
একটাই কথা, সেই পুরনো যুগের কথা, যে ছাত্রানাং অধ্যয়নং তপঃ, অর্থাৎ ছাত্রদের প্রথম কাজই হচ্ছে হ্যাঁ যে অধ্যয়ন করবে, আস্তে আস্তে নিজেকে বড় করবে, এটাই হচ্ছে ছাত্রছাত্রীদের প্রতি প্রথম আমার কথা।
শিক্ষিকা পূর্ণাশা সান্যাল, তাকে সংবর্ধনা দিয়ে সংবর্ধিত করবেন সন্দীপ শর্মা মহাশয়। শিক্ষিকা পূর্ণাশা সান্যালকে সংবর্ধনা দিয়ে সংবর্ধিত করছেন সন্দীপ শর্মা মহাশয়।
তপস্যা যেমন করে করে পায়, ঠিক তেমনি হ্যাঁ তারা ছাত্রছাত্রী যারা আছে তাদের থাকবে যে এই সমাজকে উন্নতি করার জন্য, এই সমাজকে আরও এগিয়ে নেওয়ার জন্য এবং মানুষের সাথে মানুষের হ্যাঁ এই যে বিভেদ, এইগুলোকে জন্য ছাত্রদের, হ্যাঁ, তৈরি হতে হবে।
একটু করতালি দিন আপনারা। আমরা প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাদের কাছে কৃতজ্ঞ, তারা অতি সময় ব্যয় করে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সাথে সহযোগিতা করছেন। এবার আমরা ধন্যবাদ জ্ঞাপন আপনাদের সকলকে যারা আমাদের সাথে রয়েছে সন্ধ্যে থেকে, তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সকলকে।
আগামী দিনে তারাই আমাদের ভবিষ্যৎ। সুতরাং তাকে অধ্যয়ন করতে হবে এবং তপস্যা করতে হবে, এইটাই হচ্ছে মূল বড় কথা।
মাননীয়
আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি বাপিদাকে।
শিক্ষিকা বলবরিকর, শিক্ষিকা বর্ণালী অধিকারী, বিশাল ঘোষ, ইলা মণ্ডল, জ্যোতি বর্মা, লিপিকা রায়, মহুয়া বিশ্বাস, মৌমিতা মুখার্জি, মনমোহন পান্ডে, নীলাঞ্জন বক্সি, পার্থব্রত বিশ্বাস, পূরবী
বাপিদা নামেই তিনি পরিচিত এই অঞ্চলে। বাপিদা, সমসাময়িক সময়ে যে প্রশ্নটা শুভ্রাংশুদার কাছে আমি করলাম, শিক্ষকদের কিন্তু মানে শিক্ষক বললেই মানুষের মনে একটা যোগ্য অযোগ্যের একটা ধারণা কিন্তু অটোমেটিক মাথার মধ্যে ঢুকে গেছে, এ বিষয়ে কি বলতে চাইবেন আজকে?
না দেখুন, প্রথমত আমি বলি শুভ্রাংশুকে ধন্যবাদ জানাচ্ছি যে ওর মধ্যে একটা কালচারাল যে ব্যাপারটা আছে এটা প্রতিবারই করে।
দত্ত, প্রিয়াঙ্কা রঞ্জনা বিশ্বাস, রাজু প্রসাদ,
আর এই সমস্ত আমার গুণীজন সম্মান দেওয়া এটা ও বরাবরই করে আসে।
শুভঙ্কর মুখার্জি, ডাক্তার সৈকত সাঁতরা,
আর যখন ডাকে আমরা আসি। আর শিক্ষক নিয়ে যেটা হচ্ছে এটা বিক্ষিপ্ত ঘটনা, এটা সবসময় তো হয় না, হয়ে গেছে একটা ঘটনা।
শ্রেয়া চতুর্বেদী, তেজস্বিনী মজুমদার, সোমালী নিয়োগী, প্রফেসর কে.এস.
তো এটা আদালত দেখছে, আজও আদালতের পর্যবেক্ষণে যেটা মানে ইয়ে হবে সেটাই সবাইকে মেনে নিতে হবে।
তিওয়ারি। আপনারা যদি এখানে এসে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চলে যাব।
আর কি বার্তা দিতে চাইবেন সমাজের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি?
শিক্ষক আমাদের বার্তা একটা থাকবে যে শিক্ষক ছাত্র এদের যে মানে একটা সুসম্পর্ক এদের বজায় থাকে, এইটা মানে খুব ভালো সম্পর্ক থাকবে একটা। কারণ এরাই তো শিক্ষকরাই ছাত্রদের তৈরি করে, ছাত্ররাই আগামী দিনের শিক্ষক হবে। তাই এই সম্পর্কটা যে যত বাঁধন ভালো হবে তত সমাজ ভালোভাবে পড়বে।
আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক তালুকদার, খোকন তালুকদার নামেই সকলেই চেনেন। দাদা, আজকে এই যে শুভ্রাংশু রায়ের এমন একটি অনুষ্ঠান, প্রতিবারই দেখি আমরা গোটা বছর জুড়ে শিক্ষকদের সংবর্ধনা হোক কিংবা ডাক্তারদের কিংবা ছাত্রছাত্রীদের এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করেন, এ প্রসঙ্গে কি বলবেন আজকে?
দেখুন, 5ই সেপ্টেম্বর আমরা বরাবরই শিক্ষক দিবস পালন করি। বিশেষ করে 2011 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে এই প্রথাটা চালু হয়েছিল। আগে আমরা ওয়ার্কশপ রোডে করতাম, সেন্ট্রালি করতাম, ওয়ার্কশপ রোডে করেছি, গান্ধী মোড়ে করেছি, সব জায়গাতেই করি আমরা এই ধরনের অনুষ্ঠান। আজকে কাঁচরাপাড়ার অনেক জায়গায় হচ্ছে, হালি শহরেরও দু তিনটে জায়গায় হচ্ছে। উদ্যোগটা ভালো। শিক্ষক তো আমাদের জীবনের প্রত্যেকটা স্তরে আছে। যেমন ছোটোবেলায় শুভ্রাংশু বলছিল, ছোটোবেলায় তো আমরা সবাই প্রথমে মায়ের কোলেই লেখাপড়াটা শিখি। এবারে আমরা লাইফে এক একটা সেক্টরে এক একজন চলে যাই। সমাজসেবা বলুন, মানবিকতা বলুন, সব ক্ষেত্রে শিক্ষকের প্রয়োজন হয়। আর আমরা যারা রাজনীতির লোক, আমাদেরও কিছু শিক্ষক লাগে যাদের দেখে আমরা অনুপ্রাণিত হই। আমি যখন বীজপুরে রাজনীতিতে প্রথম শুরু করি, সেই সময় আজকে মঞ্চে দুজন সিনিয়র লোক বসেছিলেন, শিক্ষক শ্রী বিমলানন্দ দত্ত এবং শিক্ষক শ্রী সুভাষ চক্রবর্তী, যাদের কাছে আমি ছোটোবেলায় কাঁচরাপাড়া হাই স্কুলে পড়েছি।
তারপরে রাজনৈতিক শিক্ষক হিসাবে পেয়েছি মৃণাল সিংহ রায়কে, যিনি গত হয়েছেন। তারপরে শ্রী মুকুল রায়কে পেয়েছি। এই যে চলার পথে, রাজনীতিতে চলার পথে পরবর্তীকালে পার্থ ভৌমিক এসছেন, জেলার নেতারা, তাদের কাছ থেকে শিখেছি। সর্বোপরি আমাদের মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সেনাপতি, বয়সে হয়তো অনেক ছোট, কিন্তু রাজনীতিতে এবং সমাজসেবায় তিনি বিরাট পারদর্শী, ইতিমধ্যে সেটা প্রমাণ করেছেন। খালি পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করেছেন যে শিক্ষার একটা মূল্য আছে। সেই মূল্যবোধ, শিক্ষার সাথে সাথে মূল্যবোধটা থাকতে হবে। সেটা আমরা যারা রাজনীতি করি আমাদের মধ্যে থাকা উচিত। আমাদের ত্রুটি বিচ্যুতি যে নেই সে কথা আমি বলবো না, ত্রুটি বিচ্যুতি আছে, প্রত্যেকটা মানুষেরই কাজ করতে গেলে ভুল হয়। এবারে মানুষ হচ্ছে এমন জিনিস, হয়তো আপনাকে সামনে কিছু বলবে না, তারা কিন্তু নজর করে। এবং এই বীজপুর বিধানসভায় 3 লক্ষের 4 লক্ষের বেশি মানুষ বাস করে, ভোটার প্রায় 1,90,000-এর বেশি মানুষ। তারা সবাইকে নজর করে যে কোন মানুষটা কি করছে, যে রাজনীতির সাথে যুক্ত সে ঠিক ঠিক জায়গায় আছে কিনা, তার আচরণ রাজনীতিবিদের মতো কিনা, সমাজসেবায় তার প্রতিনিধিত্ব কতটা, এগুলো মানুষ নজর করে। তো আমরা যারা রাজনীতি করি আমাদের এটা একটা ভেবে চলা উচিত এবং আমরা চেষ্টা করি যে যাতে মানুষের সঙ্গে চলতে পারি, তার সমস্যা, তার অভাব অভিযোগ সেটা যাতে আমরা লিপিবদ্ধ করে যথাযথ সুরাহা করতে পারি, সেই প্রচেষ্টার মধ্যে দিয়েই আমরা থাকি।
এই যে শুভ্রাংশু রায় মন্তব্য করলেন যে মানুষই পারে একমাত্র রাজনৈতিক খুঁটিটি নাড়িয়ে দিতে। এই যে সমসাময়িক সময় আপনাদের দলের যা পরিস্থিতি, যোগ্য অযোগ্যদের বিচারে একটা দোলাচল চলছে, মানুষ কেন আপনাদের বিরোধীরাও আপনাদের দিকেই আঙুল তুলছে, 26-এ নির্বাচন রয়েছে, তো কি কতটা এর প্রভাবটা পড়বে? একদম ব্যক্তিগত মতামত দিন, আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নয়।
দেখুন, ভারতবর্ষের সংবিধানে প্রথম যে কথাটা লেখা আছে, of the people, by the people, for the people, মানুষ শেষ কথা বলে, পিপলের জন্যই সব কিছু, মানুষ শেষ কথা বলে। আমরা যারা রাজনীতি করি, যারা জনপ্রতিনিধি হই, যারা দেশ চালাই, যারা আইন প্রণয়ন করি, যারা আইনকে বাস্তবে রূপায়ণ করি, তারা প্রত্যেকেই কিন্তু এই শিক্ষিত সমাজের একটা অংশ। তো তারা যদি ঠিক ঠিক মতন কাজ করে তাহলে মানুষের অভাব অভিযোগ অনেকটা কমে যায়। তো সে ব্যাপারে সবারই সচেষ্ট থাকা উচিত, এটুকুই আমি মনে করি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।